2016 সালে সম্পূর্ণ প্যানেল বাতিল করে দিয়েছে আদালত। ফলস্বরূপ চাকরি হারিয়েছেন 25,753 জন। ব্যতিক্রম শুধুমাত্র ক্যান্সার আক্রান্ত সোমা দাস, কারণ তিনি মারণ রোগ ক্যান্সারে আক্রান্ত হওয়ায় মানবিকভাবে তার চাকরি বহাল রেখেছে আদালত। কিন্তু আরও এক ক্যান্সার আক্রান্ত রয়েছেন, যিনি আদালতের নির্দেশে চাকরি হারিয়েছেন। নাম বিধান বাউরি, বাড়ি বাঁকুড়া জেলার ছাতনা ব্লকের অন্তর্গত ঘোড়ামুলি গ্রামে। তার বাড়িতে রয়েছেন মা, বাবা, দিদি এবং অন্তঃসত্ত্বা স্ত্রী। সম্পূর্ণ পরিবারটাই নির্ভর করে বিধান বাউরির ওপর। অত্যন্ত দুস্থ অভাবী পরিবার তার। 2016 সালে এসএসসির পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর 2018 সালে ছাতনা ব্লকেরই একটি হাই স্কুলে চাকরিতে যোগদান করেন বিধানবাবু। নিজের মেধা বলে চাকরি পাওয়ার পর সংসারের হাল ফিরতে শুরু করেছিল তাদের। চাকরি পাওয়ার পর ব্যাংক থেকে লোন নিয়ে মাথার ওপর শক্ত একটি ছাদ গড়ে তুলেছিলেন তিনি। ক্যান্সার আক্রান্ত হয়েও নিজের কর্মক্ষেত্রে বিন্দুমাত্র আপোষ করেননি তিনি। কিন্তু এসএসসির নিয়োগ নিয়ে আদালতে যে মামলা চলছিল, সেই মামলায় বিচারপতির একটি রায়দানে পুরো সংসারটাই যেন ভেসে গেল বিধানের। কিভাবে হবে বাড়ির লোন শোধ, কিভাবেই বা হবে মারণ রোগ ক্যান্সারের চিকিৎসা, কোথা থেকে আসবে অর্থ, এসব কিছু ভেবে দিনরাত চোখের জল ফেলছেন বিধান বাউরির মা সনকা বাউরি। ছোট থেকে নিজের ছেলেকে অত্যন্ত কষ্টের সাথে মানুষ করেছেন বলে তিনি জানান। লোকের বাড়িতে কাজ করে জীবন সংগ্রাম করেছেন তারা। কষ্ট করে পড়াশোনা করিয়ে মানুষের মতো মানুষ করে তুলে তারপর চাকরি পেয়েছে ছেলে। আর আদালতের একটা রায় অযোগ্যদের সাথে নিজের যোগ্য ছেলেরও চাকরি চলে যাওয়ায় যেন মাথার উপর সম্পূর্ণ আকাশ ভেঙে পড়েছে তাদের।
কি পরিস্থিতি আপনাদের বাড়ি এখন?
আমাদের বিরাট কষ্ট বাবা, আমি বহু কষ্ট করে পড়াশোনা করাইছি। আমার ছেলের এই বয়সে যদি চাকরি চলে, আমরা কি করি? আমরা বৃদ্ধ বুড়া মা বাপ, আমরা কি কর্ম করব বাবা?
তারপরে ছেলে ক্যান্সার আক্রান্ত,
তারপরে ছেলে এ রোগে ভোগ করলো, ক্যান্সার ভোগ করলো, আমরা কি করি? আমাদের ছেলের আশাতেই আমাদের সংসারটুকু চলে।
অনেক কষ্ট করে বড় করেছে।
আমি অনেক কষ্ট করে বড় করেছি, বহু কষ্ট করে লেখাপড়া শিখাইছি, বহু কষ্ট, কোথায় মাঠে গোঠে কাজ করে লোকের কামিন খাটিয়ে আমি ছেলেটাকে শিখাইছি বাবা। ওই ছেলেটাকে ওই কামিন খাটিয়েছি, লোকের গোবর ফেলেছি, বাসন ধুয়েছি, সকলে আট জায়গা পাতা সব ফেলেছি।
অন্যদিকে আদালতের নির্দেশে চাকরি চলে যাওয়ার পর বিধান বাউরি বলছেন, এই ঘটনা যেন ডগ বাঁচতে গিয়ে আস্ত গ্রাম উজাড় হয়ে যাওয়ার মতো একটা ঘটনা ঘটেছে। যারা দোষী তাদেরকে শনাক্ত করে চাকরি বাতিল করা উচিত, কারণ আমি জানি আমাদের গ্রাম বাংলার কেউই এই অন্যায়ের সাথে জড়িত নয়। আমরা সবাই পড়াশোনা করে মেহনত করে পরীক্ষায় পাশ করে তারপর চাকরি পেয়েছি। যারা ঘুষ দিচ্ছে আর যারা ঘুষ নিচ্ছে তারা সবাই এসি রুমে বসে রয়েছে, আর তাদের এই অন্যায়ের কারণেই আমাদের মতো গরিব ছেলেমেয়েরা অন্যায়ের শিকার হচ্ছে। আর এই ঘটনা সম্পূর্ণ দায় হলো রাজ্য সরকারের।
অবশ্যই দেখুন, রাজ্য সরকার আমাদেরকে চাকরি দিয়েছে, অবশ্যই দায় রাজ্য সরকারের, ঠিক আছে? মানে একটা কথা একটা দাদা একদিন বলছিল আর কি, ঠক বাঁচতে গিয়ে পুরো গ্রাম উজাড় হয়ে গেছে। আপনারা উপযুক্ত তদন্ত করুন, যারা দু নম্বরি করেছে, যারা ঘুষ দিয়েছে তাদের শাস্তি দেন। আমাদের গ্রাম বাংলার ছেলে, আমি জানি আমাদের পাশাপাশি যে বন্ধুবান্ধবরা আছে বা দাদারা, তারা একটিও এই অন্যায়ের সাথে সংযুক্ত নয়, তারা যথারীতি পরিশ্রম করে এবং পড়াশোনা করে চাকরি পেয়েছে। কিন্তু যারা এসি রুমে বসে পড়ে এই চাকরিগুলোর সঙ্গে আপনার কি বলবো সমঝোতা করছি, ঘুষ নেওয়া নিয়ে করছি, যারা দিচ্ছে তারাও এসি রুমে, যারা নিচ্ছে তারাও এসি রুমে। শুধুমাত্র আমাদের মতো গ্রাম বাংলার গরিব ছেলেমেয়েরা তাদের ওই অন্যায়ের শিকার হচ্ছে।
নিজে একজন ক্যান্সার আক্রান্ত, এদিকে চাকরিও চলে গেছে তার। এ বিষয়ে বিধান বাউরি বলেন, আপনারা সকলেই জানেন ক্যান্সার হলো একটি মরণ রোগ। এই মরণ রোগের সঙ্গেই লড়াই করছিলাম, তার উপর জীবনের শেষ সম্বল এই চাকরিটাও চলে গেল। আমার এই চাকরিটা কিন্তু প্রকৃত বিচারের মাধ্যমে যায়নি।
এই যে আপনার ক্যান্সার, সেক্ষেত্রে কতটা অসুবিধার ভিতরে পড়তে হবে এই চাকরি চলে যাওয়ার পরে? যেখানে আপনি কষ্ট করে ধরুন এই ক্যান্সারের সঙ্গে লড়েছিলেন, চাকরি করছিলেন, পরিবার পরিজন নিয়েছিলেন।
দেখুন, আমার শুধুমাত্র ক্যান্সার তো ধরুন বুঝতেই পারছেন কত বড় একটা মরণ রোগ, হ্যাঁ, সেটার সাথে লড়াইয়ের সাথে সাথে আবার হঠাৎ করে এই মানে জীবনের শেষ অবলম্বন ছিল এই চাকরিটুকু, সেটাও যেতে বসেছে আর কি। সেটা প্রকৃত বিচারে যায়নি।
আদালতের নির্দেশে সম্পূর্ণ প্যানেল বাতিল হয়ে গেলেও ক্যান্সার আক্রান্ত হওয়ায় চাকরি বহাল থেকেছে সোমা দাসের। আদালতের কাছ থেকে কি এরকম কোনো মানবিকতা আশা করছেন বিধান বাউরি? জবাবে স্পষ্ট ভাষায় তিনি বলেন, আমার শারীরিক পরিস্থিতিকে সামনে রেখে আমি কখনোই চাইবো না যে আমার চাকরি বহাল থাকুক, বরং আমি যদি অন্যায় করে থাকি বা ঘুষ দিয়ে চাকরি পেয়ে থাকি বা পরীক্ষায় ফেল করে থাকি, তাহলে আমার চাকরি যেন চলে যায়। আর যদি আমি সৎভাবে চাকরিটা পেয়ে থাকি, সমস্ত কিছু কোয়ালিফাই করার পর তবেই চাকরিটা পেয়ে থাকি, তাহলে আমার চাকরিটা ফিরিয়ে দেওয়া হোক।
না, আমি শুনুন, আমার শারীরিক পরিস্থিতিকে সামনে রেখে আমি চাইনি যে আমার চাকরি বহাল থাক। যদি আমি অন্যায় করে থাকি, যদি আমি ঘুষ দিয়ে থাকি, আমি পরীক্ষায় ফেল করে যদি চাকরি পেয়ে থাকি, আমার যেন চাকরি চলে যায়। আর আমি যদি প্রকৃত পরীক্ষা দিয়ে পড়ে, পড়াশোনা করে পড়ে, সমস্ত কিছু কোয়ালিফাই করার পরে যদি চাকরি পেয়ে থাকি, তাহলে যেন আমার চাকরিটা থাকে।
শুধুই কি নিজের চাকরি ফিরে পাবার কথা ভাবছেন বিধান বাউরি, বা চাকরি চলে যাওয়ার পর কি আবেদন রাখছেন তিনি? জবাবে বিধান বাউরি বলেন, এই ঘটনার উপযুক্ত তদন্ত হোক, যারা অন্যায় করেছে তারা শাস্তি পাক, যারা অন্যায় করেনি তারা যেন প্রকৃত বিচার পায়।
কি আবেদন আপনার?
আমার আবেদন উপযুক্ত তদন্ত হোক, যারা অন্যায় করেছে তাদের শাস্তি হোক, যারা অন্যায় করেনি তারা যেন প্রকৃত বিচার পায়।
আমার নাম বিধান বাউরি।
ক্যান্সার আক্রান্ত হয়েও শুধুমাত্র নিজের চাকরির কথা ভাবছেন না বিধান বাউরি। নিয়োগের মামলা সঠিক বিচারের দাবি চাইছেন তিনি। একটাই দাবি, অযোগ্যদের ভিড়ে যোগ্যরা যেন বঞ্চিত না হয়। যারা অন্যায় করেছে শুধুমাত্র তাদের কারণে কোনো যোগ্য চাকরি প্রার্থী যেন অন্তরে আঘাত পেতে পেতে জিন্দা লাশে না পরিণত হয়। চাকরি পাক সমস্ত যোগ্য চাকরি প্রার্থীরা।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।